আমি এখন অবস্থান করছি মান্দা ফেরিঘাটে। আমি এখন অবস্থান করছি মান্দা ফেরিঘাটে। এখানে হচ্ছে শুনলাম যে অনেক ভালো হচ্ছে মুড়ি মাখা। আমরা আজকে ট্রাই করবো, দেখা যাক কেমন লাগে। তো চলুন শুরু করা যাক। তো চলুন ট্রাই করি কেমন লাগে। ট্রাই করলাম, ট্রাই করে দেখলাম যে অনেক সুন্দর। যারা ফেরিঘাটে আসবেন অবশ্যই হচ্ছে এই মামার হচ্ছে মুড়ি মাখা খাবেন, অনেক।